মা, ও মা,
কিবা কইরা বড় মেয়ের সবাই এই সর্বনাশটা করলো রে। আমি যদি খবরটা না পাইতাম তোরে তো আমি খুঁজে পাইতাম না রে মা।
তুমি কান্দাছো কে?
আম্মা আম্মা একটা কথা কই আপনারে, আপনি কান্দুন কিনা? কানলে মানুষের জানলে গেলাম মানুষের খারাপ করবো না নিজে কমতে।
চুপ করো, তুমি আমার মান সম্মান সবকিছু শেষ করে দিছো। বড় মেয়েরা তুমি বিয়া করছো তোমার হালে হালে হলে কেলা কত আদরের হে হালেরে পড়াই পড়াই তুমি জঙ্গল আইনা মেয়েটা সর্বনাশ করে দিলা। আল্লাহ রে,
আম্মা কান্দেন না যে মানুষ শুনবো, শুনলে গেলে খারাপ করবো। শুনেন, আমি বুদ্ধি করে কাম করছি, বুঝছেন কি?
তুমি যদি
আমি বুদ্ধি ছাড়া কাম।
তোমার পুত্রের গোষ্ঠী বাড়ি তুমি যদি অন্য একটা মেয়ে নিয়ে আইতে আমি তাও আমার মেয়ের হতিন করে নিতাম, আর তুই যদি অন্য কোনো একটা সারা নিয়ে আসতি তাও আমি বোঝাশোনা করতাম, কিন্তু আমি আমার বড় মেয়ের ঘর কিভাবে করে ভাঙবো আমি কি?
শালিকা তোমার মার এটা বোঝাও ভালো করে, অন্যটা মেয়ার গেলা মানুষ আবার খারাপ হবো না, আমি খারাপ হব না, না রে নিজে মধ্যে কাম করলে খারাপ হবো, তোমরা তো জাল লাই জিনিসটা যাইবে এইবে।
আচ্ছা মা, তুমি দুলা ভাইরে শুধু বকতাছো কে? দুলা ভাই তো খারাপ কিছু করে নাই।
চুপ কর, বলো ছেড়ে কথা কার। তুই যদি বুঝলি না আমার এই কথা তুই কইলি না রে, আমি পেটের বিয়ে রে কি করব? এই খারাপ কথা কি মুখ দেওয়া না যায়? আমি মা, আমি মরলাম না আগে থেকে বিষয়টা দিয়ে দিতাম, তাহলে এই টাইমে জঙ্গলে মরতাম কেউ জানতো না। আল্লাহ গো,
তাহলে এক কাম করি মা, ওই যে আব্বা যে ধান খেতে যে বিষ আনছে না, ওই বিষ আইনা দিয়ে তুমি খাও।
ওই বিষ আমারে না খাওয়ায়া তোর বাপরা খাওয়াগা কেন এই বলদ দুটা মেয়ে জন্ম দিল? আচ্ছা জামাই বাবাজি,
আপনি কথা কোনে কান্দে কান্দে কোনে জানছে মানুষ জনাইতে স্যার আমার মান সম্মান যাবো গা।
আচ্ছা আমি আইসা আইসা জামাই বাবাজি, তুমি এই কামটা কিবা করে করলা? এই কামটা করার আগে কি আমার বড় মেয়ের কথা একবারও মনে পড়ে নাই? হ্যাঁ,
আম্মা আপনি কান্দে কান্দে কইলেন, আমি যদি কান্দে কান্দে না কই তাহলে আপনি রাগ করবেন না, তাহলে কইলে আমি কইলে কান্দে কান্দে কইলাম কি কোন আপনি? আপনার বড় মেয়ে কইলা যে তোমার বুদ্ধি করে যা করো এটাই করো।
তার মানে আমার বড় মেয়ের এর মধ্যে হাত আছে। তাহলে বাইকটা চলো, বড় মেয়ের হাতে আমার বোঝাপড়া আছে।
আপনার বড় মেয়ের নগে যায় কল উত্তেজিত হয় না, তাহলে কইলে আমার বউ কল রাগ করবো, রাগ করবো, বুঝছেন কি?
ওই বড় মেয়ের যে ফার্মু, ও কি ছেলে গেল আমার ছোট মেয়েটা জীবন নষ্ট করলো।
আপনি আম্মা আপনি মাথা ঠান্ডা করে যান, মানুষে জানলে গেলাম মান সম্মান যাবো, যান।
তুই বড় মেয়া হইয়া কেমনে করে আমার ছোট মেয়েটা সর্বনাশ করলি? তুই তো ভালো করে জানোস আমার ছোট মেয়েটার বিয়া ঠিক হইতাছে, সারা বিদেশ থেকে সামনে মাসে আইবো, এর মধ্যে কথা বার্তা কইয়া রাখছি বিয়াটা হয়ে যাবো গা। সেই মেয়ারে বলে তুই বলে তোর জামাইরে কইয়া বলে আমার মেয়েরা জঙ্গলে পাঠাই দিছে।
শোনা তোমার নগে আলাপ করলাম না, হি তোমার নগে আলাপ করলাম না আমি, ওটা কইলে হেডা হেডা নিয়ে করছি আমি কাম, সেই জন্য
তুমি এত টেনশন করতেছো গো মা, আমি বুঝলাম না একটা বিষয়। আমার বোনটারে যদি তুমি অন্য জায়গায় বিয়া দাও, অন্য বাড়ির পোলা ইয়া তোমার বাড়িতে উঠটা বইয়া খাইবো। তোমার যে সয় সম্পত্তি আমার বাপে দিয়া গেছে, এই সয় সম্পত্তি দুটা ভাগ হবো না? অর্ধেক আমার জামারে দেওয়ান লাগবো, অর্ধেক ওই জামারে দেওয়ান লাগবো। এত বাগাবাগির কি দরকার আছে মা?
বুঝছেন?
হ্যাঁ, এর চেয়ে বালা আমার জামাই যখন আমার বোনের লগে কিছু একটা কইরাই লাইছে, তাহলে আমরা মিলা জিলা দুজনে হতি নিয়ে সংসার করে খামু নে, সম্পত্তি আমগো মধ্যে রয়ে গেল, বাগাবাগির দরকার নেই।
হ্যাঁ
ওরে রে আল্লাহ, আমি মনে করছিলাম আমার মিয়া বলদ, নিজের স্বাধীনতা নিজের সম্পত্তি টাকা পয়সা লোভে নিজের জামাইকে নিজের ছোট বোনকে দিয়া দিল রে। আল্লাহ গো, আমি ফাঁসি নিয়ে মরবো, আমি নাই রে।
মা তোমার কান্দার ডগ বালা না, আমি কইলে মা মরি নাই, দেখো মরা কান্দা কান্দাছে, এমনি মানুষে কান্দে না।
কান ভাই তো কেন নাকি ছোট মেয়ে তার একটা আদর আছে না, আলাদাটা জামাই হইলে গেলা তাহলে তার ভালো হইলো, কেন নাকি সম্পত্তি ভাগ হইলো।
তুমি এত বেশি বুঝো কেন?
আমি তো এটা বুদ্ধি করছি, বুঝছস না, না এরা জঙ্গলে নিয়ে কিছুই করে নাই, বই আসিলাম বই আসিলাম।
হ, আমি না বুনু শুধু উন্নাটা নিচে ফালাই থেকে উঠাইছি।
এ আল্লাহ, আমি না মনে করছিলাম আমি একাই চালাক, এখন না দেখি তোরা দুজন আমার বেশি চালাক। আচ্ছা হুন, তুই কি আমার সাথে নিয়ে থাকবি?
হ, দুইজনে ছোটবেলায় কত একসাথে থাকছে, দুলাভাইরা তোমার আগে থেকেই পছন্দ।
ও তাহলে যা, ওই যে রুম টুম গুছাই থুই আছি, তোরা ঘরে যা, আমি ঘরের গোয়াল ঘরটা দেখে আহি একটু।
হ্যাঁ বোনের এই ফেলে বাগাই দিল, ও এই ফেলে বাগাই গেল।